বিহার নির্বাচনের ঐতিহাসিক ফলাফল রাজ্যের বিজেপিকেও যথেষ্ট উজ্জীবিত করেছে, অনুপ্রাণিত করেছে। বিহার নির্বাচনের ফলাফল এবার সরাসরি রাজ্য রাজনীতিতেও ব্যাপক প্রভাব বিস্তার করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বিহার জয়ের পর এবার লক্ষ্য একটাই, এডিসি নির্বাচনে দলের সর্বাঙ্গীন সাফল্য। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন এবং এই বৈঠকে রাজনৈতিক রণকৌশল স্থির করা হয়েছে। কোন রাজনৈতিক সিদ্ধান্তের উপর, রণকৌশলের উপর ভর করে এবার এডিসি দখল করতে চাইছে বিজেপি, এ নিয়ে বিজেপি অভ্যন্তরীণ সূত্রে গোপন সংবাদ বেরিয়ে এসেছে। তাতে বেশ কয়েকটি রাজনৈতিক সিদ্ধান্ত নাকি গৃহীত হয়েছে বিজেপি দলের অভ্যন্তরে। তার মধ্যে অন্যতম বিষয় হল, এডিসি নির্বাচনে বিজেপি দলের সাফল্যের অন্যতম চাবিকাঠি হবে এডিসি এলাকার জনজাতিদের উন্নয়নের জন্য গুচ্ছ প্রকল্প ঘোষণা করা। বিগত 25 বছরে বাম আমলে এডিসি এলাকার উন্নয়নকে স্তব্ধ করা হয়েছিল। সেই সঙ্গে সাম্প্রতিক সময়ে তিপ্রা মথার নেতৃত্বে যেভাবে এডিসিতে লুটপাটের রাজনীতি চলছে, তারই বিরুদ্ধে সক্রিয় প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়ার জন্য বিজেপি দল চূড়ান্ত প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে এবং এডিসি এলাকার জনগণের সামগ্রিক উন্নয়নের জন্য গুচ্ছ প্রকল্প ইতিমধ্যেই চূড়ান্ত করে নিয়েছে বিজেপি দলের জনজাতি মোর্চার নেতৃত্বরা। আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিজেপি দলের রয়েছে, তা হলো কর্মসংস্থানের ব্যাপক প্রতিশ্রুতি। অর্থাৎ এডিসি এলাকা জুড়ে শিল্প, বাণিজ্য সহ অন্যান্য ক্ষেত্রে ব্যাপক কর্মসংস্থানের লক্ষ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া। বর্তমানে এডিসি এলাকার ব্যাপক সংখ্যায় যুবক যুবতীরা বহিরাজ্যে পাড়ি দিচ্ছে কর্মসংস্থানের লক্ষ্যে। এর ফলে এডিসি এলাকা উন্নয়ন স্তব্ধ হয়ে যাচ্ছে। তাই বিজেপি দল চাইছে এমন রাজনৈতিক কৌশল, প্রশাসনিক সিদ্ধান্ত যাতে করে রাজ্যের বেকারদের বহিরাজ্যে পাড়ি দিতে না হয়। তার জন্যই জনজাতি অংশের মানুষের সামনে, বেকার যুবক যুবতীদের সামনে কর্মসংস্থানের প্রতিশ্রুতি রাখবে বিজেপি রাজ্য নেতৃত্বরা। আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, রণকৌশল স্থির হয়েছে, তা হলো মথার বিরুদ্ধে ব্যাপক জনরোষ সৃষ্টি করা। কারণ ইতিমধ্যেই মথা যেভাবে আবেগের রাজনীতিতে ভর করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এডিসি এলাকায় পরে নির্বাচনী সাফল্য অর্জন করেছিল এবং তা শুধুমাত্র একজন ব্যক্তির উপর নির্ভর করে এবং এই ব্যক্তি বিশেষের রাজনীতি, সংকীর্ণতাবাদের রাজনীতি এবং আবেগের রাজনীতিতে এডিসি এলাকার যে উন্নয়ন হয় না, তা বর্তমানে হাড়ে হাড়ে টের পাচ্ছেন জনজাতি অংশের মানুষ। তাই এডিসি এলাকার জনগণকে প্রকৃত দিশা নির্দেশ দেখিয়ে মথার যে আবেগের রাজনীতি, তার বিরুদ্ধে জনগণকে প্রতিবাদী করাই হলো বিজেপি দলের গোপন রণকৌশল। ইতিমধ্যেই রাজ্য বিজেপি নেতৃত্ব যে রাজনৈতিক রণকৌশল স্থির করেছে, তাতে এডিসি নির্বাচনে কতক্ষণে সাফল্য আসবে তা নিয়ে সন্দেহ থাকলেও ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি বিজেপির বিরুদ্ধে ব্যাপক অভিযোগ আনতে শুরু করে দিয়েছে এবং তারা বলতে শুরু করে দিয়েছে যে বিহার নির্বাচনে যেভাবে বিজেপি দল সাফল্য অর্জন করছে, অর্থাৎ নির্বাচনী কারচুপি করে এডিসি নির্বাচন জয়ের স্বপ্ন দেখছে বিজেপি রাজ্য নেতৃত্বরা। সেই সঙ্গে তারা অভিযোগ তুলছেন যে বিহার নির্বাচনের মতো এবার এডিসি নির্বাচনও ব্যাপক অর্থের বিনিময়ে ভোট কেনাবেচার সিদ্ধান্ত নিতে পারে বিজেপি রাজ্য নেতৃত্বরা। সে সঙ্গে বিরোধী নেতৃত্বরা আশঙ্কা ব্যক্ত করছেন যে এডিসি নির্বাচনে ভোট ভাগাভাগির ফলে সুযোগ নিতে পারে বিজেপি নেতৃত্বরা। বিরোধী রাজনৈতিক দলগুলি অভিযোগ তুলছেন যে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়েও দল এডিসি নির্বাচনে জয়ের স্বপ্ন দেখছে। বিরোধীদের এই আতঙ্ক থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবার বিরোধী দলগুলি যেমন এডিসি নির্বাচনে সাফল্য অর্জন করতে পারবে না কিংবা এডিসি নির্বাচন দখল করা তাদের কাছে একটা কঠিন ব্যাপার, ঠিক তেমনিভাবে এডিসির বর্তমান শাসক দলের বিদায় ঘণ্টা যে বেজে যাচ্ছে তা বিরোধীদের উৎকণ্ঠা থেকেই প্রমাণিত হচ্ছে। আসন্ন এডিসি নির্বাচন তাই বিজেপির জন্য হাই প্রোফাইল নির্বাচন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।